হ্যালো এভরিওয়ান, আমরা আজকে আবার বেরিয়ে গেছি একটা নতুন দিনে। তিন ভাইয়ে যাবো আজকে রস খেতে, তাল রস খেতে যাবো। তা বেরিয়ে গেছি, এখন রাস্তায় আছি এবং নিয়েও আসবো।
নিয়ে আসবো, সাথে করে নিয়ে আসবো।
দাদা বোতল দেখালো, বোতল করে নিয়েও আসবো। সায়ন গাড়ি চালাচ্ছে, চলছে আমাদের গাড়ি। যেতে যেতে আমাদের তেল শেষ হয়ে গেছে গাড়ির, এই জন্য গাড়িতে তেল ভরে নিলাম। আর এদিকে দাদা একটু হালকা হয়ে নিল, আর আমি তো ব্যস্ত আছি এখন।
জল নিয়ে এসে কই আজকে নেশা হবে, নেশা, এত নেশা করবো আজকে, হ্যাঁ মাথা ভন ভন করবে, পা চলবে না, এত নেশা করবো আজকে তাল রস খেয়ে, বুঝলে?
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি সেনাপতি।
বুঝতে পেরেছ? আর আমাকে বলে আমি নাকি কিছুই পারি না। আজকে দেখাবো, তাল রস খেয়ে দেখাবো আজকে, ঠিক আছে?
ঠিক আছে, আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থল।
তলেরটা যে ঢুকে গেছে কিরা জানে।
এই যে দাদা গাছে আছে, বাঁশ বেয়ে বেয়ে গাছে উঠতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বছরের ই তো খাইতেই হবে কি।
দাদা উপরে আছে, দাদা উপরে যে রস পাড়ছে, ওই দেখো ওটা হাঁড়ি সেট করছে আর কি, ওই হাঁড়ির ভিতরে রস পড়বে। এখন সেট করে রাখছে, হয়তো সকালে পাড়া হবে কিংবা রাতে দশটার দিকে পাড়তে হবে।
কলকাতাতে আমি আমি কি গাছে উঠবো?
দাদা যে রস পেরে নিয়ে নেমে আসছে, রস পাড়া হয়ে গেছে, এগুলো আর কি রস ভর্তি।
আমি একটু ভিডিও করি।
এই ধর ধর ধর, রস নেই। আমি ভেবেছিলাম রস আছে, রস নেই, এগুলো
রস নাই ভাই, একেবারে চলে গেছে রসের গাছ।
রস হালকা হালকা, বেশি হয় নাই।
আগের না হয়েছে, রস আছে, অল্প অল্প হয়েছে।
না
যে
তাহলে সকালে একটু
রস দেখা যায় সকালবেলা সে নয় রস, সকালে এ
সকালে বেশি হয়, তাই তো?
সারা রাত।
আড়ি তিন আড়ি দুই আড়ি আড়াই আড়ি এক এক গাছে হয়।
এক একটাতেই, এক একটাতে এক হাঁড়ি মানে তো বিশাল ব্যাপার।
হুম, এক একটাতে কি এ এই গাছে এর চারেরই রস হয়েছে সকালে, এই একটাই চারেরই রস হয়েছে সকালে।
তাছাড়া রস গেছে খুবই। হ্যাঁ
এখন রস আজকে তিন দিন ধরে রস নাই, সব সব সব।
দেখো কত দর্শক। দাদা আসছে, আমরা যাই বাড়িতে, দাদা আসুক। এই যে বৌদিদের বাড়িতে এসছি, বৌদি আমাদের রস খেতে দিল।
তুমি ধরো না কে ধরবা তো তুমি এটা
এই যে ভবদা, সায়ন, ওরা তো খেতে ব্যস্ত। ভবদা কি একটু একটু ইয়ে দি, একটু আমাদের শেষ উল্লাস। এই যে এদিকে খাওয়া হয়ে গেছে, বিস্কুট মুড়ি অনেক খাবার। এখন রস খাবো, তাল রস, পাক্কা তাল রস।
খাও না কে, এটা কোনো সমস্যা হয় যদি সমস্যা আমি শান্তি।
সায়ন খেয়ে তো শান্তি।
হ্যাঁ
আর এই যে আমি আমি একটু খেয়ে দেখি এবার।
আরে
আছে তোমার কাছে?
আছে চারশো মতো।
দারুণ দারুণ খেতে তাল রস, ভীষণ খুব ভালো।
এই দাদা, পয়সা আনছো তুমি? পয়সা আনছো?
হুম, তালের রসের খাঁটি গুড়,
কত আছে?
মেলা দিন জনকের সাথে দেওয়া হয় না, কথা হয় না, ঠিক আছে?
একদম লাল, একদম লাল।
জনকের ফোন টোন কি দেখি বুঝলাম না।
এদিকে ভবদা চেক করে দেখছে কেমন খেতে, সেই স্বাদ।
না, সেই স্বাদ।
তাল রস ঢালা হচ্ছে বোতলে, আর একটা বোতলে, একটা বোতল ভর্তি হয়ে গেছে, আর একটা বোতলে ভরা হচ্ছে।
হুম।
হাঁড়ি ভর্তি গুড়, গুড় তৈরি করা হয়েছে।
এই যে এটা তোলো, এটা তোলো, এই যে ভালো বেরি।
ওই যে আর একটা আছে বৌদি দেখাচ্ছে, এটা তো দেখি। এই দেখো গুড়, কালারটা তো দারুণ, খাঁটি তাল রসের তৈরি গুড়।
দেখছো জানা
আমরা খেতে এসেছি রস, কিন্তু কিনে নিয়ে গেলাম গুড়,
দারুণটাও, সেন্টও তো দারুণ। হ্যাঁ,
এটু থাকবে কত না
কারণ এতটা ভালো লেগেছে গুড় দেখে আর নিজেকে ধরে রাখতে পারলাম না। তাই পাঁচ কিলো গুড় কিনে নিলাম সবাই মিলে।
দেখেই মনে হচ্ছে খেতে অনেক স্বাদ,
বাড়ি গিয়ে খাওয়া হবে এবং পিঠে করা হবে ভিজানো।
সেই স্বাদ, বুঝো নাই?
সেই স্বাদ, স্বাদের সাথে ভরপুর।
দেখা হবে আবার পরের ভিডিওতে। Bye bye.